ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বা 7 কলেজ, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় মানে নতুন নামকরণ করা হয়েছে, বাট নর্মালি আমরা 7 কলেজ নামে চিনি। তাদের ভর্তি নিয়ে আপডেট তথ্যগুলো তুলে ধরছি। অনেক শিক্ষার্থী আবেদন করতে পারছো না, অনেকে আবেদন এখনো করনি অথবা আবেদন শুরু হয়নি, ভর্তি পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না, অনেক কাহিনী, আসন সংখ্যা নিয়ে, সেকেন্ড টাইমার নিয়ে অনেক কাহিনী হইতেছে। ওভারঅল চেষ্টা করবো এই ভিডিওতে পুরো বিষয়টা এক্সপ্লেন করার। 7 কলেজের অধীনে ভর্তি পরীক্ষার ব্যাপারটা নিয়ে তো তোমরা যখন আবেদন শুরু হয়েছে তারপরে আন্দোলন শুরু হয়, আন্দোলনের কারণে তোমাদের আবেদন বাতিল করা হয় বা স্থগিত করা হয়। কিছু সংখ্যক শিক্ষার্থী আবেদন করেছে, আবার অনেকে আবেদন করতে পারোনি। এখন আবেদন মানে পুরো টাইম চলে নাই, যতটুকু শেষ হওয়ার কথা ততটুকু হয় নাই। এপ্রিলের শেষের দিকে পরীক্ষা, মে মাসেও পরীক্ষা হওয়ার কথা ছিল, এখন পরীক্ষা হবে কিনা তা নিয়েও একটা শঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে 7 কলেজের ব্যাপারটা আমি কি একটু সুযোগ বলে দিই, যারা আবেদন করার সুযোগ পাও না তাদের ক্ষেত্রে আবেদন করার সুযোগ অবশ্যই দিবে। এটা একটা অসম্পূর্ণ প্রক্রিয়া বর্তমানে রয়েছে, তো এটাকে অবশ্যই সম্পূর্ণ করতে হবে। একটা জায়গায় একটা 7 কলেজ অধীনে কয়েক হাজার আসন সংখ্যা, তো তোমার কাছে কি মনে হয় যে এটা অসম্পূর্ণ রেখে তারা ভর্তি কার্যক্রম শেষ করবে? সেশন জটের সমস্যা একটা সম্ভাবনা তৈরি হয়েছে, কারণ অলরেডি মেডিকেল ওরা ক্লাস শুরু করে দিয়েছে, বুয়েট কুয়েটে ক্লাস, অন্যান্য জায়গায় ক্লাস শুরু হয়ে গেছে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে। জাতীয় বিশ্ববিদ্যালয় 3 তারিখে পরীক্ষা, তারাও জুনের মধ্যে ক্লাস শুরু করে দিবে। তোমাদের ব্যাপারটা, 7 কলেজের ব্যাপারটা এখনো ঝুলে আছে, সেই জায়গায় সেশন জটের একটা বিষয় থাকবে। তবে যারা আবেদন এখনো করে নাই, যদি তারা আবেদন কার্যক্রম এটা সম্পূর্ণ করে তাদেরকে আবার আবেদন করার সুযোগ দিবে যারা আবেদন করো নাই। তবে যারা ইতিমধ্যে আবেদন করেছো তাদের আবার আবেদন করতে হবে না, কেননা ডাটাবেসগুলো যে আবেদন তোমরা করেছো সেটা একটা ডাটাবেস, ধরুন একটা পিন ড্রাইভে আছে, একটা ফাইল হিসেবে আছে, একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটা যারা ভর্তি কমিটি পরিচালনা করবে তাদেরকে দিয়ে দেওয়া হবে। সো প্যারা নাই, আবেদন করতে হবে না যারা অলরেডি আবেদন করেছে, যারা করেনি তাদেরকে আবেদন করার সুযোগ দিবে। আর যারা আবেদনের এখানে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা একটা কথা, প্রবেশপত্র কবে দিবে। দেখো নর্মালি পরীক্ষা দেওয়ার কথা ছিল 18 তারিখ, পরীক্ষা তো হচ্ছে কিনা হচ্ছে তোমরা ভালো করে জানো। দেন আরো সামনে অনেকগুলো পরীক্ষার কথা ছিল, মানে বিভিন্ন ইউনিটে বিভিন্ন আলাদা আলাদা ডেটে পরীক্ষা, সেই জায়গায় পরীক্ষাটা পিছিয়ে যাচ্ছে, এটা তো স্বাভাবিক, কারণ এখন অসম্পূর্ণ বিষয়। তাছাড়া প্রবেশপত্র ডাউনলোড নিয়ে ব্যাপারটা হচ্ছে যখন পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট করবে, আবেদন সম্পূর্ণ হবে, তখন এই প্রবেশপত্রের বিষয়গুলো সামনে আসবে। বাট এই মুহূর্তে তো সেরকমের কোনো কিছু হচ্ছে না যে তারা একদম ক্লিয়ারলি তোমাকে বলবে যে এখানে তুমি আবেদন করো বা এখনই তোমার প্রবেশপত্র দিয়ে দিবে। বিষয়টা আসলে তোমাদেরকে তখন নির্ধারণ করা হবে যে তোমাদের এই বিষয় নিয়ে তারা কি করতে চায়। আরেকটা ব্যাপার হচ্ছে যে সেকেন্ড টাইম আর এই বিষয়গুলো অনেকে জানতে চাচ্ছিল, এটা আসলে বর্তমান ভর্তি কমিটি এসে ডিসিশন দিবে যে তারা সেকেন্ড টাইমার রাখবে কি রাখবে না, বা তারা কবে কি কমপ্লিট করবে। এখন একটা প্রশ্ন সবার শেষে এসে যায় যে ভাই তাহলে এটা শুরুটা হবে কবে? কারণ এখন আবেদন কার্যক্রম যদি আবার শুরু হয়ে যায়, আবেদন কার্যক্রম শুরু হওয়ার সাথে সাথে তারা বলে দিবে পরীক্ষা কবে নিবে তারা। সেক্ষেত্রে এখনও জাতীয় বিশ্ব মানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কমিটি এই ভর্তি নিয়ে এখন পর্যন্ত আমরা কোনো আপডেট, লাস্ট আপডেট আমার চোখে পড়ছে না। যদি পরে আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব, বাট এখন পর্যন্ত লাস্ট কোনো তথ্য আমাদের কাছে নাই। তবে যদি মানে এটা নিয়ে খুব দ্রুত আমার উচিত, আমি এটা ব্যক্তিগত এর আগেও ভিডিওতে বলেছি, 7 কলেজ নিয়ে যারা আন্দোলন করেছিল, যে সকল 7 কলেজের অধ্যয়নরত শিক্ষার্থী, তাদেরই উচিত এখন এই বিষয়টা নিয়ে কথা বলে ছোট ভাইদের একটু বিপদমুক্ত করা, কারণ ওরা অনেকেই 7 কলেজে ভর্তির স্বপ্ন দেখছে। সো এই অবস্থা ওদেরকে একদম পুরো বাজিয়ে রাখা হয়েছে, মানে ওরা কোথাও যেতেও পারছে না, ওরা ভর্তি হতে পারছে না, একদম খুবই সংকরিত একটা জীবনযাপন করছে। আমার মনে হয় এই স্টুডেন্টদের উচিত এই বিষয়টা নিয়ে কথা বলা, যাতে করে দ্রুত করে ওদের ভর্তি কার্যক্রমটা সচল রাখা হয়। বা এমন হতে পারে যে জাতীয় এবার ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের মতো করে ভর্তি কার্যক্রম পরিচালনা করলো, দেন স্টুডেন্টরা ভর্তি হওয়ার ক্ষেত্রে মানে হয়তো তাদের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বা যে যার মতো করে ভর্তি হয়ে গেল, ভর্তির ক্ষেত্রে সেটা আলাদা বিশ্ববিদ্যালয় করলো না হয়, বা নতুন যে কাঠামো সেটা করলো, বাট কোনো না একটা সমাধানে এসে তাদেরকে দ্রুত এই বিষয়টা সমাধান করে দেওয়াটাই মনে হয় ভালো হবে বলে আমাদের মনে হয়। বাট এই বিষয়গুলো এখনো শিক্ষার মানে সরকারের উপর ডিপেন্ড করে, ইউজিসির উপরে ডিপেন্ড করে, শিক্ষা মন্ত্রণালয়ের উপর ডিপেন্ড করে। বাট আমরা চাই যে শিক্ষার্থীদের জীবনটা সুনিশ্চিত হোক, তারা এভাবে কনফিউশনের জিন্দেগি পার না করুক, এটা আমাদের কথা। এবং ভর্তি নিয়ে যদি লাস্ট কথা বলি, কোনো আপডেটই নেই, জাস্ট তোমাদেরকে আমরা একটা হালকা করে ইনফরমেশন দিলাম, যেহেতু পরীক্ষা সামনে এসেছে, সো হালকা করে একটা ইনফরমেশন, সামনে যদি আরো নতুন আপডেট আসবে চেষ্টা করবো জানানো। কেমন? সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।